আসসালামু আলাইকুম। দেখতে পারতেছেন নোকিয়া বারোশো নয় একটি ফোন, যেটা চিকন পিনের চার্জার, মানে N seventy চার্জিংয়ের যে পোর্টটা আছে চিকনটা, সেই চার্জারটা দিয়ে চার্জ করা লাগে। এখন আমি এটাকে এখান থেকে সুন্দর করে কেটে ফেলবো। এই যে দেখেন, আমি এখান থেকে সুন্দর করে কেটে এটাকে আলাদাভাবে ভাগ করে নিব, কারণ এটা তিনটা পোর্ট একসাথে জয়েন করা, হেডফোন এবং ডাটা কেবল এবং চার্জিং। আমি শুধু ডাটা কেবল আর চার্জিংটা কেটে আলাদা করে দিব, হেডফোনটা রেখে দিব। তো এটা সুন্দর করে কেটে আমি আলাদা করে, এই যে দেখেন চ্যাপ্টপিন, যেটাকে Type (B) বলা হয় এবং কি পঁয়ষট্টিশো পিনও বলা হয়, এই পোর্টটাই আমি এখানে ব্যবহার করব। দেখতে পারতেছেন ঠিক এইভাবেই থাকবে এটা। তো সর্বপ্রথম আমি এটাকে কেটে আলাদা করে নিই।
M B S Enjoy life.
এই দেখতে পারতেছেন আমি এটাকে কেটে আলাদা করে নিছি। এই চার্জিং পোর্টটা এখানে বসানোর জন্য যে জায়গাটা, সেই জায়গাটা আমি করে নিলাম। এখন এইখানে আমি এই পোর্টটাকে আমি এখানে ব্যবহার করব। আমি সর্বপ্রথম এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ভালোভাবে দেখাই। এই জায়গাটাকে ক্লিন করে নেবেন। আর এই যে Type (B) একটি পোর্ট নিয়েছি চ্যাপ্টপিনের, এটাকে আমি দেখব যে পজিটিভ এবং কি নেগেটিভ সাইডগুলো আমরা আগে ভাগ করে নিব। আমাদের আগে কনফার্ম হতে হবে আমাদের কোন লাইনটা দিয়ে ভোল্টেজ আউট হইতাছে। দেখেন আমরা প্লাস এবং মাইনাস দুটা লাইনে পেয়ে গেছি। এটা আমাদের পজিটিভ লাইন ডান পাশেরটা, আর বাম পাশেরটা নেগেটিভ লাইন। এই যে দেখেন, ঠিক আমি এটাকে এই যে গ্রাউন্ড লাইনটা আছে মাইনাসের, সেই গ্রাউন্ড লাইনটা এই চার্জিং পোর্টের বডির সাথে আমি জয়েন করে দিব। দেখতে পারতেছেন এই যে মাইনাস লাইনটা আমি চার্জিং পোর্টের যে বডিটা আছে সেই বডির সাথে আমি এটাকে অ্যাড করে দিব। তাহলে এখানে আমার মাইনাস আর আলাদাভাবে কোনো লাইন টানতে হবে না। আর পজিটিভ লাইনটা আমি এইভাবেই রেখে দিলাম। এখন আমি এটাকে হালকা একটু রাং ধরিয়ে নিব। দেখতে পারতেছেন খুব সুন্দরভাবে রাং ধরিয়ে নিয়েছি। এখন আমার এই চার্জিং পোর্টটা পুরোটাই আমার গ্রাউন্ড হয়ে গেছে, মানে নেগেটিভ হয়ে গেছে। আর পজিটিভ লাইনটা শুধু আলাদা আমি রেখে দিয়েছি। যেহেতু মাইনাস লাইনটা চার্জিং পোর্টের বডির সাথে লাগিয়ে দিয়েছি, এখন পুরোটাই আমার মাইনাস হয়ে গেছে। মাল্টিমিটারটা নিলাম, দেখুন আমি বডির মধ্যে ধরলাম মাইনাসটা আর পজিটিভটা আলাদা ধরলাম। দেখুন এখন আমি এই চার্জিং পোর্টের মাইনাসটা যে কোনো মাদারবোর্ডের গ্রাউন্ডের সাথে এটা যেহেতু আমরা সোল্ডারিং করব, তখন এটা পুরোটাই গ্রাউন্ড হিসাবে কাজ করবে। পাগুলো একটু বাঁকা করে নিতে হবে, তাহলে আমার এখানে জ্বালাইটা সুন্দরভাবে ধরানো যাবে। এই যে দেখতে পারতেছেন, এই যে মাইনাস লাইনটা আর বডির মাইনাস লাইনের সাথে আমি একসাথে করে দিলাম, দেখতে পারতেছেন। এইটা হচ্ছে পুরোটা আমার গ্রাউন্ড। আমি আপনাদেরকে মিটারটার সাহায্যে দেখাইতেছি, দেখেন ডিফারেন্সে দেওয়া আছে আমার মিটারটা। এখন এই যে দেখেন আমি বডির সাথে ধরলাম, যে কোনো বডি গ্রাউন্ডের সাথে ধরলে এটা আমাদের গ্রাউন্ড, তার মানে এটা আমাদের চার্জিং পোর্টের গ্রাউন্ডের সাথে সম্পৃক্ত হবে। এই যে এই পার্টটার সাথে যখন আমরা লাগাবো এটা গ্রাউন্ড হিসাবে কাজ করবে। আর এই লাইনটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন, এই যে এটা হচ্ছে আমাদের পজিটিভ লাইন। আমরা পজিটিভ লাইনটা এখানে লাগিয়ে দিব একটি সোল্ডারিং তারের সাহায্যে। যে জাম্পারিং তারটা, সেই জাম্পারিং তারটার সাহায্যে যখন আমরা এই পজিটিভ লাইনটা এনে ওই পজিটিভের যে লাইনটা আছে বডির সেখানে যদি সম্পৃক্ত করে দিই তাহলেই হয়ে যাবে। দেখেন এটা যেহেতু পুরোটা এখানে অনেক কিছু ছিল, ডাটা কেবল ছিল, চার্জিংয়ের পিন ছিল, এখানে এটা শর্ট হয়ে যেতে পারে। আমি মেডিকেল টেপ দিয়া আমি এটাকে ঢেকে দিই, সম্পূর্ণ জায়গাটাকে আমি ঢেকে দিই। দেখুন এখন আর এটা শর্ট হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আর এই এই কাজটা করার শুধুমাত্র একটি উদ্দেশ্য, এটা আমাদের এলাকার এক বয়স্ক এক নানার মোবাইল। তো সেই নানা এসে বলতেছে যে এটারে কিছু একটা করে দেই, কারণ আমি যদি কোথাও বেড়াইতে যাই তাহলে আমি এটা চার্জার পাই না খুঁজে চার্জ দেওয়ার জন্যে। আর এটা আমার অনেক স্বাদের মোবাইল এবং কি এই ফোনটা আমি ভালো বুঝি, অন্য ফোন বুঝি না, যার ফলে আমি এটা ব্যবহার করি। তো এটাকে আমার চ্যাপ্টপিন দেওয়া ব্যবস্থা করে দেয় যেন আমি যে কোনো জায়গায় গেলে আমি এটা চার্জ করতে পারি। ঠিক এই জন্য আমি এটাকে এই চ্যাপ্টপিন ব্যবহার করতেছি। তা আপনারা ওইভাবে চ্যাপ্টপিন ব্যবহার করতে পারেন, কারণ এখন চিকন পিনের চার্জারগুলো অনেকটা ঝামেলা হয়ে যায়, অনেক জায়গা পাওয়া যায় না। ধরেন আপনি এক জায়গায় বেড়াইতে গেলেন, সহজে পাওয়া যায় না এই চার্জারগুলো। হয়তো আপনি একটা কিনে নিলেন, সবাই তার আপনার জন্য চিকন পিনের চার্জার কিনে রাখে নাই, কিন্তু Type (B) চার্জারটা সেটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় সব জায়গায়।
দেখুন এটা ভালোভাবে শক্তভাবে সোল্ডারটা করে দিবেন, যেন কোনো প্রকার এই পিনটা যেন লড়াচড়া না করে, যেন শক্ত হয় জ্বালাইটা সেইভাবেই দিবেন। আর এই যে দেখেন পজিটিভ লাইনটার মধ্যে যে আমি একটি সোল্ডারিং তার ব্যবহার করছি জাম্পারিংয়ের জন্য, সেই জাম্পার তারটা এনে এই পজিটিভের মধ্যে লাইনটা সোল্ডার করে দিব। শেষ, আমাদের কাজটুকু হয়ে গেছে। তারটাকে সুন্দর করে গুছিয়ে তারপর আমি উপর দিয়ে একটু যে আমাদের টাচের যে কষটা আছে সেই কষটা এখানে ব্যবহার করব। এতে আমাদের পুটটাও মোটামুটি শক্ত হবে এই কষটার সাহায্যে, এবং কি এটা কখনো শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। দেখতে পারতেছেন? তো আমি একটু কষ ব্যবহার করে দিই। সবসময় কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। যদিও এটা বাইপাস কাজ করা, তবু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আসলে নিজের কাছেও ভালো লাগে, কাজটা দেখতে সুন্দর লাগে। আমি এই কষটা দিয়ে দিলাম যেন কখনো শর্ট না হয়, এবং কি আমাদের পুটটাও অনেকটা মজবুত হওয়ার সম্ভাবনা আছে এই কষটার কারণে। দেখুন কষটা শুকিয়ে গেছে। আমি এই সেটটাকে ফিটিং করে ফেলবো এখন। ফিটিং করে দেখবো যে চার্জ হয় কিনা। এই যে এখন এই ফোনটা যে কোনো জায়গায় গেলেই কিন্তু চার্জার পাওয়া যাবে চার্জ দিতে। সবার বাড়িতেই কিন্তু বর্তমানে Type (B) চার্জারগুলো পাওয়া যায়। দেখুন আমি এটা সুন্দরভাবে ফিটিং করে ফেললাম। আমি নাটগুলোকে একবার লাগিয়ে নিব, ফুললি ফুল কমপ্লিট করে ফেলবো এখন। আমার সমস্ত নাটগুলো লাগানো হয়ে গেছে, সেটটা পুরাই ফিটিং হয়ে গেছে। দেখুন এখন আমি দেখি যে আমাদের চার্জটা হয় কিনা, সেটা আমি দেখব। ব্যাটারিটা লাগিয়ে নিই। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি এটা চার্জার দিয়ে লাগিয়ে দেখব যে আমাদের চার্জটা হয় কি না। দেখতেই পারতেছেন আমাদের চার্জটা কিন্তু হইতাছে। এখন আর এই চার্জারটা নিয়ে কিন্তু এতটা টেনশনের কিছু নাই, কারণ এই চার্জারটা এখন সব জায়গায় পাওয়া যায়।